الله الرحمن الرحيم. نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. ونبئهم عن ضيف إبراهيم.
মঞ্চে উপবিষ্ট দায়িত্বশীলবৃন্দ, প্রিয় ছাত্র ভাইয়েরা, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র মাসের একটি পবিত্র দিনে আমরা এখানে একজন শহীদের ব্যাপারে আলোচনা করার জন্য, দোয়া করার জন্য সমবেত হয়েছি। যে মাসটি শুধুমাত্র আত্মশুদ্ধি কিংবা তাকওয়া অর্জনের মাস নয়, এই তাকওয়াকে কিভাবে হাতে কলমে প্রয়োগ করতে হয় সেটা যেভাবে সাহাবায়ে কেরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সেই বদরের প্রান্তরে দেখিয়ে দিয়েছিলেন, সেই বদরের যুদ্ধ এই মাসে সংগঠিত হয়েছে। সেই হক বাতিলের যুদ্ধ, যে যুদ্ধে শুধুমাত্র বয়স্ক লোকেরাই অংশগ্রহণ করে নাই, বরং আমরা দুই শহীদের কথা জানি, যারা বয়সে ছোট হওয়ার কারণে, তোমাদের মতো এরকম ছোট মানুষ হওয়ার কারণে তাদেরকে যুদ্ধে নেওয়া হচ্ছিল না, কিন্তু তারা এত বেশি আগ্রহী ছিল জেহাদে অংশগ্রহণ করার জন্য, শহীদ হওয়ার জন্য, তারা তাদের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়িয়ে তাদের উচ্চতা প্রমাণ করার চেষ্টা করল। সেই দুই ভাই যাদের হাতে সেই কাফেরদের যেই সেনাপতি আবু জেহেল, তার মৃত্যু হলো। সুতরাং আমরা ইসলামের ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখব যুগে যুগে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামের পতাকা পতাকাকে বিভিন্ন প্রান্তরে উড্ডীন করেছে, সেই বদর, উহুদ থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধে, আমাদের এই চব্বিশের জুলাইয়ের যুদ্ধেও যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে তাদের অধিকাংশই ছিল তরুণ যুবক ছাত্র ভাইরা। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র সংগঠন, আমাদের ছাত্র ভাইয়েরা সেই শহীদদেরই উত্তরসূরি।
আমাদেরকে এই জন্য সেই শহীদদের কথা চিন্তা করে শহীদদের উত্তরসূরি হিসাবে শহীদরা যেই সমাজ করতে চেয়েছিল, যেই সমাজে কোরআন প্রতিষ্ঠিত হবে, যেই কোরআনের সমাজে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে, সেই সমাজ গড়ার জন্য আমাদেরকেও এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, এই জন্য সবার আগে যেটা প্রয়োজন, সবার আগে আমাদেরকে নিজকে গড়তে হবে, কোরআনের আলোয় আমাদেরকে গড়তে হবে, হাদিসের আলোয় আমাদেরকে গড়তে হবে, ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে আমাদের জীবনকে ইসলাম ইসলামের আলোকে গড়ে তুলতে হবে। এই যে সময়টা আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ, ছাত্র জীবন, যারা এই জীবন পার করে এসেছে তারাই এই জীবনের মর্যাদাটা বোঝে। এই জীবনটা একটি সমাজের স্বর্ণালী জীবনের একটি স্বর্ণালী সময়, জীবন গঠনের সময়। এই ছোট সময় একদিকে যেমন আমাদের প্রাণ চঞ্চলতা থাকে, অন্যদিকে থাকে অফুরন্ত সময়। এই সময়কে কাজে লাগিয়ে আমরা যদি সঠিক কাজটা করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ উজ্জ্বল হবে, আমাদের সমাজের ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ছাত্র ভাইদেরকে আহ্বান জানাবো, এই সময়টাকে আমরা কাজে লাগাই, ইসলাম জানি, দিন জানি, দিন মানার চেষ্টা করি। কোরআনের মাস রমজান মাস, এই মাসটিতে আমাদেরকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআনকে অনুধাবন করার চেষ্টা করতে হবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করার শপথ গ্রহণ করতে হবে। এই কোরআনের মাস আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসে, এই মাসকে মহিমান্বিত করা হয়েছে কিসের জন্য? কোরআনের কারণে। এই কোরআনের পরিচয় দিতে যেয়ে আরো বলা হচ্ছে হুদাল লিন্নাস, এটা হলো কি মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ, গাইডেন্স, পথ নির্দেশনা। আমরা যদি কোরআন থেকে পথ নির্দেশনা লাভ করতে চাই তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। আর যদি আমরা কোরআন থেকে পথ নির্দেশনা না নিয়ে অন্য কোনো জিনিসের থেকে পথ নির্দেশনা নেওয়ার চেষ্টা করি তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে বিপদগামী করেই ছাড়বেন। এই যে আমাদের যে বয়স, কচি বয়স, এই বয়সটি হলো কোরআনের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার জন্য উত্তম সময়। এই সময় তোমাদের এই বয়সে কোরআনটাকে যেভাবে মুখস্থ করার জন্য তোমরা পারবে, এই বুড়া মানুষদের পক্ষে, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। সুতরাং তোমাদের কাছে আমার আহ্বান থাকবে, কোরআনটাকে যত বেশি সম্ভব চর্চা করা প্রয়োজন ততটুকু তোমরা অবশ্যই করবে।